আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট খুলতে পারছে না তারা অবশ্যই আমার ফেসবুকে যারা দেখবেন তারা মেসেঞ্জারে নক দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমার ইয়েতে আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক, ওইখানে যে জয়েন হয়ে নেবেন। এবং ইউটিউবে আর আপনার ফেসবুকে সেমভাবে করে আমার লিঙ্কটা দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম। আমি হোয়াটসঅ্যাপে সবসময় থাকি, বারবার করে বলছি, যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তারাই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এবং টেলিগ্রামটায় জাস্ট জয়েন হয়ে থাকবেন, ওইখানে মাঝে মধ্যে আপডেট দিই। আর আমার প্রোমো কোড যারা ইউজ করবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যেয়ে যোগাযোগ করবেন। আর এবং ভিডিওর উপরে আপনার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউবে এবং ফেসবুকে, ইউটিউবে দুইখানে আপনি যে লিঙ্ক পাবেন, লিঙ্কে যেয়ে জাস্ট আপনি ক্লিক করবেন, আমি অ্যাপ্রুভ করে নেব সাথে সাথে। আর ওইখানে আমার অ্যাডমিন দেওয়া আছে, ওরাই আপনার সাথে যোগাযোগ করে নেবে। আপনি যে কোনো ধরনের সমস্যা পড়লে আপনি যোগাযোগ করতে পারেন, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব। অবশ্যই যারা আমার অ্যাক্টিভ মেম্বার যারা থাকে তারা সবাই আপনাদের হেল্প করবে। আসলে আমরা সবাই জানি না, জানা আস্তে আস্তে জানতে জানতে হাঁটতে হাঁটতে শিখছি আমরা এটা কীভাবে খেলতে হবে বা বুঝতে হবে। তো একটু মাথা ঠান্ডা করে খেলবেন। আর দ্বিতীয়ত, যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করবেন। আমি গিভওয়ে দিয়ে থাকি 2-3 মাস পর পর। অবশ্যই গিভওয়েতে আমার 10টা 10টা করে মেম্বার নিয়ে আমি তাদের গিভওয়ে করে থাকি। অবশ্যই তার ভিতরে আপনার নামও থাকতে পারে। যদি আমার প্রোমো কোডটা ইউজ করে আপনি আমার হোয়াটসঅ্যাপে নক দিন যে এই যে আমার প্রোমো কোডটা ইউজ করার সময় আমার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন, আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা আমার ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করবেন। মেসেঞ্জারে ওইখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং টেলিগ্রাম লিঙ্ক, সাথে সাথে ওইখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি ফেসবুক মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকি না, ফেসবুক মেসেঞ্জারে আমার লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে আপনি জাস্ট বাইপাস হয়ে আবার গিয়ে আমার হোয়াটসঅ্যাপে যেয়ে আমাকে পাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে বলবেন, না আমার ইনবক্সে যে নক করবেন হোয়াটসঅ্যাপে। তো ভিডিওটা দেখতে থাকুন পুরো। ধন্যবাদ।